বছর রোগে আক্রান্ত, 25 বছর।
হ্যাঁ, কি রোগ এটা?
এটাকে বলে স্কিন ডিজিজ সোরাইসিস রোগে আক্রান্ত।
দেখি এদিক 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 ঘুরেন দেখি, এখানে আসেন। স্কিন
ডিজিজ সোরাইসিস রোগে আক্রান্ত।
এটা কি বিরল রোগ?
জি জি জি।
ও, আপনার দেশের বাড়ি কোথায়?
একদম চাঁদপুর জেলা, চাঁদপুর সদর থানা।
আপনার জন্য কি করতে পারি এখন?
আমি একটু চিকিৎসার জন্য বর্তমানে আমি যা আছে সব শেষ করছি, জায়গা জমিন বিক্রি করে সব ট্রিটমেন্ট করে বর্তমানে পথের ভিখারি। দুই বেলা ভাত খাইতে পারি না, ওষুধ কিনা খাইতে পারি না,
আরে অবস্থা তো জ্বালা যন্ত্রণা করে।
ঘুমাইতেও পারি না, ফাইটা যায়।
আহা, দেখি পিছনে ঘুরেন তো। আরে এদিকে আসেন দেখি। আপনার বাসা কোথায় বললেন?
চাঁদপুর সদর, চাঁদপুর মহিলা কলেজ রোড, সিংহপাড়া।
প্রিয় বন্ধুরা, ভিডিওটা একটু শেয়ার করে দেন দেখা মাত্রই, পরে আলোচনা করতেছি নাকি? হ্যাঁ খোকা কি বলো? এই ধরনের ভিডিও শেয়ার করতে হবে তো, শেয়ার করেন। আপনার চিকিৎসা এখন কোথায় করতেছেন?
বর্তমানে বন্ধ, আর পারতেছি না।
আচ্ছা শোনেন, আমরা এই ধরনের চিকিৎসা করাইছি বেশ কয়েকজনকে, শরীরে মাংস খসে খসে পড়ে সেও সুস্থ হয়েছে এখন, আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইছে জন্য হয়েছে। আপনি লাস্ট চিকিৎসা কোথায় করাইছেন?
ঢাকাতে, ঢাকা ধানমন্ডি 9 রে,
ঢাকা কোথায়? না না, ধানমন্ডি 9 রে 10 রেতে হবে না।
ওই প্রাইভেট আর কি, আর
আমি বলি আপনাকে, আপনি ঢাকা ওই চর্মরোগ যে একটা হসপিটাল আছে,
high skin disease psoriasis centre.
হ্যাঁ, সেখানে গিয়ে ট্রিটমেন্ট করবেন। সরকারি টাকা একটাও লাগবে না। আপনি যদি চিন্তা করেন আমার অনেক বড় রোগ, বহু টাকা লাগবে, তাহলে ভুল কথা। টাকা দিয়ে আপনি সুস্থ হবেন না, এক কথাই শেষ। আপনাকে জায়গা মতো ভর্তি হইতে হবে। আপনি ওইখানে যাবেন, গিয়ে ভর্তি হবেন, হওয়ার পরে ওইখানের ছবিগুলো আমাকে দিবেন যে ভাই আমি ভর্তি হয়েছি, ওষুধ কিনতে পারতেছি না। কি টাকা দিলে তো লাভ নাই, আসলে চিকিৎসা তো হইতে হবে। কারণ এটা দেখায় দেখায় যদি আমি সাহায্য তুলি তাহলে হইল না।
না, 25 বছরে কেউর কাছে আমি সাহায্য চাই নাই।
আমি আপনাকে বলতেছি যে সাহায্য করবো না এটা বলি নাই, আপনি জায়গা মতো যান, গিয়ে চিকিৎসা করেন, অথবা আপনি চট্টগ্রাম মেডিকেলে ভর্তি হতে পারেন। এখন
আমি চট্টগ্রাম মেডিকেলে ভর্তি ছিলাম, আমার কাছে কাগজ আছে।
এখন ভর্তি হন আবার, আমি আপনাকে দেখে আসবো এবং আপনার চিকিৎসার যত খরচ আছে আমি নিব। কিন্তু এখন আপনাকে টাকা দিলে সেটা কাজে আসবে না। কথা বুঝাইতে পারছি না?
আমি টাকাও চাই না।
আপনি টাকা তো লাগবে চিকিৎসা হওয়ার জন্য।
আপনি মেডিকেলে আবার ভর্তি হন, আবার ভর্তি হন।
আপনি আবার ভর্তি হন। আপনার ছেলে মেয়ে নাই?
না, আমি।